কমলাপুরের টিকিট কেটে নিয়েছি, এখন আমরা চলে যাব। আমাদের ট্রেন হয়তো বা আবার 10-5 মিনিটের মধ্যে চলে আসবে স্টেশনে। তারপর আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থানে টিকিট কাটার জন্য। দেখি আজকে মিতালী এক্সপ্রেসের টিকিট পাই নাকি। যতটুকু জানি বিকাল 5টা পর্যন্ত তারা টিকিট দিবে, তো বলা যাচ্ছে না কি হয়।
প্ল্যানিং আছে অনেক বড়, অনেকগুলো জায়গা ঘুরবো, যার কারণে মিতালী এক্সপ্রেস দিয়ে শিলিগুড়ি ঢুকবো। শিলিগুড়ি ঢোকার পরে দেন আরও স্পেস ঘুরবো ইনশাল্লাহ, যদি টিকিট পাই। সো চলেন যেয়ে দেখে আসি টিকিট কি পাই কি পাই না। তো একটু নিজের প্রমোশনও করে নিতে হয়। এটা আমাদের খিলক্ষেত, সামনে যেই ট্রেনিং সেন্টারের ব্যানারটা দেখতে পাচ্ছেন, এই ব্যানারটা আমার নিজের প্রতিষ্ঠান, আমি এটার ফাউন্ডার। সো এই প্রতিষ্ঠানে যারা ভর্তি হতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানে সকল বয়সী স্টুডেন্ট রয়েছে। আমাদের প্রতিষ্ঠানে আমরা অনেকগুলো কোর্স প্রোভাইড করে থাকি। তার মধ্যে আমাদের স্পেশাল কোর্স হলো গ্রাফিক্স ডিজাইন। আমরা 4টা সফটওয়্যারের মাধ্যমে গ্রাফিক্স ডিজাইন শিখিয়ে থাকি। সো বাংলাদেশের মধ্যে আমরাই প্রথম এই গ্রাফিক্স ডিজাইনের এই নতুন কোর্সটি নিয়ে এসেছি। এছাড়াও আমাদের রয়েছে আরও অনেক কোর্স যেগুলো আমাদের মেন্টররা শিখিয়ে থাকে। আমাদের মেন্টররা খুবই দক্ষ এবং খুবই প্রশিক্ষণপ্রাপ্ত। যাই হোক, আমরা এখন চলে যাই আমাদের মূল ভিডিওতে। সো আমরা এখন আছি ক্যান্টনমেন্ট পার হয়ে গেছি। এখন আমরা কিছু দূর গিয়ে নেমে যাব। একটু মৃদু মৃদু বাতাস, তার সাথে বৃষ্টির পানি, ও খুব সুন্দর ফিল লাগছে। যার কারণে আমি মাথাটা বের করে দিয়ে নিজেকে একটু মনোরম পরিবেশে ঘুরিয়ে নিচ্ছি। সো কেউ কিছু মনে করবেন না। অলরেডি আমরা ঢুকে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত কমলাপুর রেল স্টেশনে। সো এখন আমরা নেমে যাব, দেন তারপরে আমরা চলে যাব আমাদের টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য।
মিতালী এক্সপ্রেস চলে আসছি, মোটামুটি সিরিয়াল আছে। এখন বাজে 2:30, দেখা যাক টিকিট নিতে পারি কি পারি না। তো কি বলবো, সিরিয়ালে দাঁড়াতে হবে, কিছু করার নেই। ওকে, সিরিয়ালে থেকে আগে টিকিটটা কালেক্ট করি, দেন তারপর আপনাদের সাথে কথা বলি টিকিট কত টাকা পড়েছে, সিট কোনটা নিয়েছি, কি আসে বিষয়, দেখি কোনটা পাই। টিকিট কাটা শেষ, এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। টিকিট কাটার কাজ শেষ। ঢাকা জলপাইগুড়ির টিকিট কেটে ফেললাম। এখন আছি কমলাপুর রেল স্টেশনে। এখান থেকে চলে যাব আমি আমার গন্তব্যে। দেন টিকিট কাটতে হবে, টিকিট কেটে চলে যাব। তো খুবই ভালো। তো টিকিট কিভাবে নিছি, কি আসে বিষয়, সকল ব্যাপারে একটা নিরিবিলি পরিবেশে যেয়ে তারপর আপনাদের সাথে কথা বলবো।
মিতালি এক্সপ্রেসের অনলাইনে কোনো টিকিট প্রোভাইড করা হয় না, যার কারণে আমাকে কমলাপুর আসতে হয়েছে। কমলাপুর এসেছি আমি ঢাকা এয়ারপোর্ট থেকে, দেন টিকিট কেটেছি 4015 টাকা দিয়ে। আমি একটি চার্ট আপনাদের কাছে তুলে ধরলাম। এটি হলো তাদের চার্ট লাগানো ছিল বোর্ডে। সো এই চার্ট দেখে আপনারা টিকিট কেটে নেবেন এবং সময়সূচি সব কিছু দেখে নেবেন। কোনো সমস্যা হলে বা কোনো আরও বিস্তারিত কিছু জানতে হলে আমাকে নক করবেন, ইনশাল্লাহ জানিয়ে দিব আমি যতটুকু জানি। সো আশা করি আমার জার্নিটা খুব ভালো হবে। সবাই দোয়া করবেন যেন বাংলাদেশে ঠিকঠাক পৌঁছাতে পারি। আরও কিছু চার্ট রয়েছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আরও কিছু সকলের জন্য সতর্কমূলক বাণী রয়েছে, সবাই দেখে নেবেন।